সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, পাবেন প্রত্যেক নতুন ভিডিওর নোটিফিকেশনস। ভাই প্লিজ আপনার মাইক্রোফোনের নামটা বলেন। ব্রো, ভিডিও করার জন্য কোন ক্যামেরা বেটার? ভাই আপনার মাইক্রোফোন কিসের সাথে লাগানো আছে, ল্যাপটপ আর মোবাইল? Please advice. একটি কমপ্লিট ইউটিউব ভিডিও তৈরি করতে বিভিন্ন অ্যাক্সেসরিজ আসলে প্রয়োজন হয়, আপনার বিভিন্ন গ্যাজেট গিয়ার আপনাকে ব্যবহার করতে হয়। অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি কোন মাইক্রোফোন ইউজ করি, কোন ক্যামেরা ইউজ করি, কোন সফট বক্স কিংবা লাইট আমি ইউজ করি। তা আজকের ভিডিওটি তাদের জন্য যারা জানতে চেয়েছিলেন আমি কি কি অ্যাক্সেসরিজ, কি কি গ্যাজেট এবং গিয়ার আমার ভিডিও তৈরি করতে ব্যবহার করি। সাথে আছি আমি Anwar Mithu. চলুন শুরু করি নতুন কিছু। ভিডিও শুরু করার আগে একটি বিষয় আমি কনফার্ম করে দিচ্ছি, এখন যে গ্যাজেটগুলো নিয়ে আমি কথা বলবো এই গ্যাজেটগুলো ব্যক্তিগতভাবে আমি আমার ভিডিও তৈরিতে ব্যবহার করে থাকি। সো কনফিউজড হওয়ার কোনো প্রয়োজন নেই, এক একজন এক এক ধরনের গ্যাজেট এবং গিয়ার ব্যবহার করে তাদের ভিডিওগুলো শ্যুট করার জন্য। এবং এই গ্যাজেট এবং গিয়ারগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্রত্যেকটির নাম উল্লেখ করে দিয়ে রেখেছি, সেখানে প্রাইস থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশন আপনারা সেই লিঙ্কে গিয়ে দেখতে পারেন, পাশাপাশি চাইলে কিনতেও পারেন। প্রথমে বলি ক্যামেরা পার্ট নিয়ে। ক্যামেরা আমি আসলে দুই ধরনের ক্যামেরা ব্যবহার করি। একটি হচ্ছে আমার DSLR camera, যেটির মডেল হচ্ছে ক্যাননের EOS 80D এবং এটির বর্তমান প্রাইস শুধুমাত্র বডির প্রাইস পড়বে 70,000 টাকা। পাশাপাশি এটির সাথে একটি লেন্স ব্যবহার করি যেটি কিট লেন্স। আমি ফিউচারে হয়তো একটি প্রাইম লেন্স দিয়ে শ্যুট করব, তখন হয়তো আমার ভিডিও কোয়ালিটি আরও একটু বেটার হবে। আমার এই লেন্সটির প্রাইস হচ্ছে 5,000 টাকা। পাশাপাশি কিছু সিকোয়েন্স শ্যুট করার জন্য আমি আমার ব্যক্তিগত যে স্মার্টফোন রয়েছে সেটি দিয়েই শ্যুট করে থাকি। সো ক্যামেরা আসলে আমি আমার স্মার্টফোন দিয়েও শ্যুট করে থাকি এবং আমার DSLR camera দিয়েও শ্যুট করে থাকি। এখন আসি লাইটিং পার্ট নিয়ে। লাইটিংয়ের জন্য আমি আসলে দুই ধরনের লাইট ব্যবহার করে থাকি। আমি সামনে যখন ভিডিওর সামনে যখন কথা বলি তখন সামনে আমার দুটি সফট বক্স থাকে। এখানে একটি সফট বক্স এবং এখানে একটি সফট বক্স রয়েছে অলরেডি, আপনারা হয়তো ভিডিওতে সেটা কখনোই দেখতে পারেন না। এই সফট বক্সটির নাম হচ্ছে গোডক্স ব্র্যান্ডের, এটির মডেল হচ্ছে TL5। এখানে টোটাল 5টি হোল্ডার লাগানো যায়, টোটাল 5টি বাল্ব এখানে লাগানো যায়। এটির প্রাইস পড়েছিল দুটি সফট বক্স স্ট্যান্ড সহ এটির প্রাইস পড়েছিল 12,000 টাকা। এবং কিছু রিভিউ ভিডিও টেবিলের উপরে শ্যুট করার জন্য মাঝে মধ্যে আমি এরকম একটি মিনি LED video light ব্যবহার করি। এটি banggood.com থেকে আমাকে পাঠানো হয়েছিল। এটির প্রাইস খুব সম্ভবত $15 পড়েছিল। এখন আসি মাইক্রোফোন নিয়ে। দুই ধরনের মাইক্রোফোন আমি ব্যবহার করি। DSLR ক্যামেরাতে যখন আমি শ্যুট করি তখন যে মাইক্রোফোনটি ব্যবহার করি এই মাইক্রোফোনটির নাম হচ্ছে বয়া BYM1। এটি সেই মাইক্রোফোন। এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন এটি এই মাইক্রোফোন দিয়েই রেকর্ড করা। এটিকে অনেকে লেভিলিয়ার মাইক্রোফোন, ক্লিপ মাইক্রোফোন বলে থাকেন। এটির প্রাইস পড়েছিল 1300 টাকা। আর যখন আমি কোনো রিভিউ ভিডিও তৈরি করি, যখন ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন হয়, কম্পিউটারে যখন আমি ভয়েস রেকর্ড করি তখন ব্যবহার করি BM100FX মডেলের একটি মাইক্রোফোন, যেটির প্রাইস আমি আসলে অনেক আগেই কিনেছিলাম, যার জন্য একটু বেশি পড়েছিল, তবে এটির বর্তমান প্রাইস এখন 3200 টাকার আশেপাশে। ক্যামেরাগুলোকে হোল্ড করার জন্য আমি দুই ধরনের ট্রাইপড ব্যবহার করি। একটি হচ্ছে আমার ডিএসএলআর ক্যামেরার জন্য। ডিএসএলআর ক্যামেরার জন্য যে ট্রাইপডটি আমি ব্যবহার করছি এখন এই মুহূর্তে, এটির মডেল হচ্ছে ইয়াংটেং ব্র্যান্ডের VCT880RM মডেলের। এটির প্রাইস পড়েছিল 3500 টাকা। এবং আমি যখন মোবাইলে শ্যুট করি, মোবাইল যখন আমি হোল্ড করে রাখি, তখন এই ধরনের ট্রাইপড আমি ব্যবহার করি, মিনি ট্রাইপড। এগুলো আসলে 150 থেকে 300 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। পাশাপাশি আরও একটি ট্রাইপড ব্যবহার করছি, যেটি এখন আসলে আমি শ্যুটের কাজে ব্যবহার করছি, সো এখন দেখাতে পারলাম না। ওটির প্রাইসও পড়েছিল 150 টাকার মতোই। আরও একটি জিনিস ব্যবহার করি যেটি হয়তো আপনাদের এসেনশিয়াল হবে না, আপনারা ইচ্ছা করলে এটি নাও ব্যবহার করতে পারেন, তবে আমি মাঝে মধ্যে ব্যবহার করি। স্ক্রিপ্টিংয়ের ক্ষেত্রে হয়তো অনেক কিছুই আমি ভুলে যাই, ক্যামেরাতে যখন আমি কথা বলি, যখন শ্যুট করি অনেক কিছুই আসলে ভুলে যাই, তখন আসলে আমাকে আমার ট্যাবটি অনেক হেল্প করে। এটি হচ্ছে আমার পার্সোনাল একটি ট্যাব, যেটির মডেল হচ্ছে পিপো ব্র্যান্ডের W2 Pro, Windows এবং অ্যান্ড্রয়েড। এটি অলরেডি আমি ভিডিও শ্যুট করে রেখেছি, হয়তো রিভিউ ভিডিও খুব শীঘ্রই আমি আপলোড করব। তো এটি আসলে খুব বেশি এসেনশিয়াল না, তবে খুব ভালো হয় যদি আপনি স্ক্রিপ্ট করে একটি কমপ্লিট ভিডিও তৈরি করতে চান, তাহলে স্ক্রিপ্টিংয়ের জন্য এরকম ট্যাবলেট আপনি ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনি বিভিন্ন পেপারেও এরকম স্ক্রিপ্ট করে আপনি ভিডিও শ্যুট করতে পারেন। তো এই রকম আসলে আরও কিছু ছোটোখাটো অ্যাক্সেসরিজ রয়েছে যেগুলো ভিডিও শ্যুট করতে আমার প্রয়োজন হয়, যেগুলো আপনাকে না কিনলেও চলবে। তবে মেইনলি আমি এই মাইক্রোফোন, এই ক্যামেরা এবং এই সফট বক্স লাইটিং, এই জিনিসগুলোই আমার ভিডিওতে ব্যবহার করে থাকি। এবং এরপরে আরও একটি ভিডিও তৈরি করব আমার এডিটিং tutorial, আমি কিভাবে ভিডিওগুলো এডিট করে থাকি। অনেকেই প্রশ্ন করেছিলেন যে কিভাবে ভিডিও আপনি এডিট করেন, রাইট সাইডে কেন লোগো বারবার করে ঘোরে, নিচ দিয়ে কিভাবে লেখাগুলো আসে, আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো কিভাবে আসে, এই নিয়েও হয়তো একটি tutorial তৈরি করব। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমি আবারও বলছি, এই যে সেটআপগুলো আমি দেখালাম, এই যে গ্যাজেট এবং গিয়ারগুলো নিয়ে আমি কথা বললাম, ব্যক্তিগতভাবে এই সেটআপ, ব্যক্তিগতভাবে এই গিয়ারগুলো আমি ব্যবহার করি, এই গ্যাজেটগুলো আমি ব্যবহার করি। আপনার আসলে কম্পিটেবল হয় কি না এই গ্যাজেটগুলো তারপরেই আপনি দেখে নেবেন। পাশাপাশি এই যে অ্যাক্সেসরিজ, এই যে আমার গিয়ারগুলো নিয়ে কথা বললাম, প্রত্যেকটি গ্যাজেট এবং গিয়ারের উপরে আমার রিভিউ ভিডিও করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্কও দিয়ে রেখেছি, আপনারা সেগুলো দেখে তারপরে আপনার প্রোডাক্টগুলো চুজ করবেন। এবং প্রোডাক্টের লিঙ্ক সহ আমি দিয়েছি আগে, অবশ্যই আপনার প্রাইসগুলো কম্পেয়ার করে কোথায় থেকে ভালো হয় আপনি দেখে তারপরেই কিনতে পারেন। আজকে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, have a nice time.